Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার, তো আজকে সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও স্টার্ট করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা আমি সিঁড়ি মোছামুছির কাজে লেগে গেছি। তো বৃহস্পতিবারের দিনকে আমি এই সিঁড়ি টিড়ি মুছি, কিন্তু শরীরটা ভালো ছিল না জন্য মোছা হয়নি। তো আজকে শনিবার, যেহেতু নিরামিষ খাবো, তো রান্নাঘরের ভেতর দিয়ে সিঁড়ি দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে আমি বসিয়ে দিয়েছি আজকে খিচুড়ি সকালবেলা। তো সব বৃষ্টি হচ্ছিল না সকালে, তো আমি খিচুড়ি বসিয়েছি। তার কিছুক্ষণ পরেই দেখলাম মেঘ করে আসলো, আর মেঘ করে আস্তে আস্তে দেখি হঠাৎ বৃষ্টিও নেমে গেছে। আর বৃষ্টি নেমেছে তাহলে আমার খিচুড়ি খাওয়াটা আরও বেশি জমে যাবে না। তো সত্যি সত্যি দেখো বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি একটু হচ্ছিল আর একটু ধরছিল, মানে পুরো একটানা বৃষ্টি হচ্ছিল না। তো যাই হোক, খিচুড়ি করলাম সকালবেলা, খিচুড়ি খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে যে জামা কাপড়গুলো আগের দিনকে ছিল তো ওগুলো মেলে দিলাম, মানে ঠিকঠাক মতো রোদ্দুর আর হচ্ছে না আর কি। তো জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আমি মাথায় দেখো নিয়েছি একটু চুল কালো করার তেল, কেননা আমার চুলগুলো একদম লাল হয়ে গেছিলো। তো ভাবলাম মাথায় এই তেলটা দিয়ে রাখি, শুকিয়ে যাবে। এদিকে যে বাদবাকি কাজগুলো আছে ওইগুলো সারতে সারতে মানে আমার চুলটা অনেকটাই শুকিয়ে যাবে। তো আরও কিছু ধুয়ে দিলাম, ভোলানাথের জামা প্যান্ট তো এগুলো রোজই ধুতে হয়, ধুয়ে দিলাম। আর এই দেখো এখন যে শুরু হয়েছে বৃষ্টির নৃত্য, এই জামা কাপড় মেলে দিয়ে যাচ্ছি আবার উঠাচ্ছি। ওই বললাম একটানা বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টি আসছে একটু ধরছে। তো দেখো জামা কাপড় মেলে দিয়ে আমি নিচে গেছি, একটু রোদ্দুর হলো, তারপরে দেখি আবার বৃষ্টি নেমেছে, আবার তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নিলাম। তো যাই হোক, তারপরে জামা কাপড় তুলে নিয়ে আমি মাথা টাথা ঘষে স্নান করে উঠলাম। আর এখন আমি যাব পুজো দিতে। আর মাকে বললাম আজকে তুমি রান্না করো, তার জন্য আমি পুজো দিতে চলে আসলাম। আর আমার ওই যে স্নান করতে একটু দেরি হলো মাথা টাথা ঘষে, তার জন্য আজকে আমি পুজো দিয়ে নিচ্ছি। আর ঠাকুর ঘরে এসেই প্রথমে দেখো 5 রকম ফুল আগে বেছে আলাদা করে প্যাকেটে রেখে দিলাম, কেননা বিকেলবেলা আবার লুট দিতে হবে তার জন্য।
তারপরে ঠাকুর ঘরে চলে আসলাম, এসে এই যে ঠাকুরকে আগে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আজকে অনেকগুলো ফুলও হয়েছে, তো ফুল দিয়ে একটা একটা করে প্রথমে ঠাকুর মুছালাম, তারপরে তুলসী দিলাম, তুলসী দিয়ে তারপরে ফুলগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমাদের কিন্তু ঠাকুর ঘরে পুজো দিতে অনেকটা টাইম লাগে, আর যেহেতু তোমাদের শর্টে দেখা এর জন্য বোঝা যায় না, কিন্তু প্রায় 1 ঘন্টা পুরো ঠাকুর ঘরেই লেগে যায়। এটা ওটা এটা ওটা পুরোপুরি ঠিকঠাক করে মানে পুরোপুরি পুজোটা কমপ্লিট করতে আর কি। আর মা ঢুকলে তো আরও বেশি দেরি হয়, আমার অন্তত 1 ঘন্টা লাগে, মায়ের ঢুকলে আরও বেশি টাইম লাগে। তো দেখো কথা বলতে বলতে আমি ঠাকুরদের এই যে যত রকমের ফুল আছে সব ফুল দিয়ে একটু একটু করে ঠাকুরদের সাজিয়ে দিচ্ছি। আর যে লোকনাথের মালার মধ্যেও এরকম করে প্রত্যেক দিনই ফুলগুলো গেঁথে গেঁথে দিই, তাহলে দেখতে একটু ভালো লাগে আর কি। তো দেখো ফুল দিয়ে আসনটা খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছি, আসনটা কি ফুলে ভরা ভরা লাগছে। তো আমি পুজো কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরেও দেখো আরও জোরে বৃষ্টি নেমেছিল, বেশ ভালোই বৃষ্টি হয়েছিল সারাদিন ধরে। তো দেখো পুরো মানে উঠোনটায় জল জল লাগছে, আর আমাদের ঘরের পেছন দিয়ে তো পুরো জলে থই থই করছে। তো যে বললাম আজকে মা রান্না করেছে, আর আমি কি করব, পুজো দিয়ে তারপরে পুজোর বাসনটা নামালাম, নামিয়ে তারপরে বসে আছি কি করব। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে ফেললাম। আমরা সকালেও যেমন ঝাড় দিই, বিকেলবেলাও তেমন আবার ঘর উঠান ঝাড় দিই, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য ভাবলাম যে বসে বসে কি করব, ঘরটা ঝাড় দিয়েই ফেলি। তো ঘরটা ঝাড় দিলাম, আর দেখো ঝাড় দিয়ে নোংরাটা ফেলেছি, আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, নোংরাগুলো আটকে গেছে জন্য আমি আবার জল দিয়ে ধুয়ে দিলাম, তাহলে সিঁড়িটা পুরো পরিষ্কার হয়ে গেল। আর বাইরে যত জুতোগুলো ছিল ওইগুলো তুলে রেখে দিলাম, জলটা ঝরে যাবে, মানে আজকে আর বাইরে যাওয়া যায় সিন নেই, আর বাইরে বেরোবো না, এর জন্য একবারে ঘরে ঢুকে পড়লাম। আর আজকে মা কী কী রান্না করেছে চলো দেখাচ্ছি। এই দেখো আজকে যেহেতু নিরামিষ, গাটি কচুর তরকারি করেছে, আলু আর গাটি কচুর তরকারি, আর করেছে ডাল, আর করেছে কাটোয়া ডাঁটা চচ্চড়ি। ওই আজকে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে বিকেলবেলা একটু বসেছিলাম এই বাইরে সিঁড়ির ধারে। দেখো চুলগুলো বললাম না চুল কালো করেছি, তো চুলগুলো আজকে কতটা সিল্কি সিল্কি লাগছে আমার। আসলে আমি চুলের যত্ন করি না শরীরের যত্ন করি, কোনো কিছুরই যত্ন নিই না, তার জন্যই মানে চুলগুলো একদম লাল ফেসটা হয়ে গেছিলো। তো চুলগুলো কালো করে না আমার মানে ভালোই লাগছে আর কি। তো ভাবছি মাঝে মধ্যে একটু কালার করে নেব। আর তারপরে কিছুক্ষণ বসে থাকার পরে সন্ধ্যা লেগে গেছিলো, তো সন্ধ্যা দিতে চলে এসেছিলাম। আর সন্ধ্যাবেলায়ও আমরা ঠাকুর ঘরের এই যে ফুল, তুলসী, বেলপাতা যেখানে যা থাকে সব ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে ঠাকুরকে আবার মুছিয়ে তারপরে আবার করে দিই। আর এই দেখো ফুলগুলো এত টাটকা রয়েছে, মনে হচ্ছে কি ফুলগুলো দিয়ে আবার পুজো দেওয়া যাবে, কেননা যে ঠান্ডা ওয়েদার, বাইরে মানে বৃষ্টি হচ্ছে, আর অন্য দিন ফুল দিলে ফুলগুলো শুকিয়ে পুরো ব্যাঙ হয়ে যায়। তো তারপরে মানে ঠাকুর ঘরে সন্ধ্যা দিয়ে বাইরের লুটটা দিয়ে নিয়েছিলাম। আর তারপরে বাবু ঘুম থেকে উঠলে শুয়েছিল, এই যে দুধ গুলিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। তারপরে একটুকুনি পড়তে বসালাম।
আর পড়তে বসিয়ে তারপরে ওই যে মা বা ভোলানাথ ঘুম থেকে উঠলে চা করে দিলাম, আমরাও চা খেলাম। চাটা খেয়ে তারপরে যা বাদ বাকি কাজ, রাত্রে রুটি করতে চলে আসলাম। তো আজকে রুটি করে নিলাম আর একটুখানি সবজি করে নিলাম। আর ভোলানাথ বলছে এই যে কাঁঠাল আছে, কাঁঠাল দিয়ে একটুখানি সবজি দিয়ে খেয়ে নিল রাত্রের খাবারটা। তো তাড়াতাড়ি করে রুটিগুলো সেঁকে নিলাম। আবার ওইদিকে ভোলানাথের টিফিন গোছাতে যেতে হবে, আবার কাজে যাবে, তো এর জন্য তাড়াতাড়িগুলো রুটিগুলো সেঁকে নিয়ে টিফিনটা গুছিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে আগামীকাল। আর তোমরা আমার যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Tata, good night.